দেখেন ভাই, আ- আজকে আ ড্রাইভারের জীবনে এক তিক্ত অভিজ্ঞতা থেকে একটা গল্প শেয়ার করতে চাই। বলতে পারেন যে গল্পটা আমার জীবনের, বা এটাও বলতে পারছি গল্পটা প্রত্যেকটা ড্রাইভারের জীবনের সাথে প্রাসঙ্গিক। সেই তিন দিন আগে আপনারা অলরেডি জানেন আমি এর আগে ভিডিও করছি যে ভোলাতে গেছিলাম। সো ভোলার ট্রিপে যাইতে আমার ওইখানে একদিন লাগছে এবং মাঝখানে ওইখানে গাড়ি লোড দিয়ে দিতে গিয়ে ঝামেলা হওয়ার কারণে ওইখানে একদিন থাকি, তারপর দিন আমি আবার ঢাকায় চলে আসি। সো যাইতে গিয়ে একদিন যে থাকছিলাম, ওই থাকতে গিয়ে ওইখানে অনেক সময় অনেক সময় ম্যাক্সিমাম সময় খাইতে পারি বা খাইতে পারি না। আপনারা হোটেলের খাবার টাবার তো অলরেডি জানেন। সো এত কষ্ট করেও ভাই একটা ড্রাইভার আপনাদের কাছে আপনাদের সেবা পৌঁছায় দেয়, আপনাদের নিত্য প্রয়োজনীয় নির্দিষ্ট কোনো পণ্য আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেয়। তারপরেও যদি অ- অনেক সময় হয় কি যে উম, আ ধরেন আমার একটার ভিতরে ভোলায় কোনো হাবে যাওয়ার কথা বা কোনো একটা হাবে যাওয়ার কথা মাল নিয়ে, তো রাস্তায় জ্যাম থাকার কারণে আধা ঘন্টা এক ঘন্টা লেটই হইতে পারে। সো কাস্টমার ফোন দেয়া, ভাই কি ধরনের বিহেভিয়ার, এতক্ষণ লাগে, কি ড্রাইভার হলেন ভাই, হ্যান ত্যান, তখন ভাই জিনিসটা স্পেশালি খারাপ লাগে। তারপরে দেখেন এই যে খাইতেছি না খাইতেছি, কোন একটা মানুষ ফোন দেয়া কোনো সময় খোঁজ নেয় না, তাই না? রাস্তায় কত কিছু সবকিছু নিজের একা একা মেনটেন করতে, একটা গাড়ি নিয়ে এই দেশ থেকে ওই দেশে কখনো একা যাই, কখনো বা হেল্পার থাকে বা থাকে না। তারপরে অনেক সময় গাড়িতে অনেক ঝামেলা, সব জিনিসপত্রগুলো মেনটেন করতে, মেনটেন করে দেন একটা ড্রাইভার রাস্তায় চলতে হয়। তারপরে হইতেছে আপনার মাল না গেলে তো আপনি একটা কথা বইলা ফেলেন, বাট প্রবলেম হইতেছে একটা মাল আমি এখান থেকে বের হয়ে নেওয়ার পরে এই গাড়ির দায়িত্ব আমার, মা আপনার পর্যন্ত মাল পৌঁছানোর দায়িত্ব আমার। এবং যদি একটা মালের কিছু হয়, প্রত্যেকটা মালের ক্ষতিপূরণ আমার দিতে হয়। একটা কোটি টাকার গাড়ি নিয়ে রাস্তায় চলতেছি, সব কিছু ভাই আমার মেনটেন করতে হয়। বোঝেন আমার মাথায় কত একটা প্যারা নিয়ে চলি, এর ভিতরে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, ঠিক মতো গোসল করতে পারি না। ভোলার ট্রিপে তিন দিন আগ থেকে আমি পর্যন্ত ঘুমাইতে পারি।